আজকে এমন একটি বিষয়ে কথা বলবো যা আমাদের সবার জীবনে বারবার আসে, তা হলো ব্যর্থতা। আমরা সবাই কোনো না কোনো সময় হতাশ হই, পরাজিত বোধ করি, মনে করি জীবন এখন থেমে গেছে। কিন্তু জানেন কি, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে অসংখ্য স্থানে আশা ও ধৈর্যের বাণী শুনিয়েছেন। নিশ্চয় আমি তো আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। এ আয়াত আমাদের শেখায়, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমরা যদি ধৈর্য ধারণ করি, তাহলে অবশ্যই এরপরে আসবে সফলতা। দুই, কষ্টের পরেই আছে স্বস্তি। আল্লাহ তাআলা আমাদের আশ্বস্ত করে বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত 5-6। এই আয়াতটি বারবার পড়ুন। আল্লাহ আমাদের বলেছেন, প্রতিটি সমস্যার পরেই সমাধান আছে, প্রতিটি অন্ধকারের পরেই আলো আছে। আপনি হয়তো এখন ব্যর্থতায় ভুগছেন, কিন্তু এরপরেই আসবে আপনার জয়ের সময়। তিন, আল্লাহর সাহায্য আসবেই। যারা সংগ্রাম করে আল্লাহ তাদের সাথে আছেন। তিনি বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে।